হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম লামিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে একত্রিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নিউ টেন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর বর প্রচুর পরিমাণ নেশা করে এবং জুয়াও খেলে। এই সুন্দরী আপুর বাপ চাচারা একে মানে বাড়িতে রাখছে ডিভোর্স করাইয়া। এখন এই আপু চাচ্ছে বয়স একটু বেশি হোক, দেখতে একটু কালো হোক, তবে মন মাইন্ড ভালো থাকতে হবে। একটা বেবি আছে, এই বেবিটা সহজে এই আপুকে নিয়ে সংসার করতে পারবে। তার সঙ্গেই এই আপুর গার্জিয়ান এই আপুকে বিয়ে দিবে। এই আপুর বাবা কিন্তু খুবই গরিব কৃষক। এই আপু চাচ্ছে খুব মন মাইন্ড ভালো থাকবে, তাকে দিন পর এক সন্ধ্যা দুই সন্ধ্যা খাওয়াবে, তবে হ্যাঁ ডাউল ভাত খাবে, কিন্তু মন থেকে ভালোবাসতে হবে। কারণ কি জানেন, একটা কথা আছে না যে জীবন সাথী করব একজন গরিবের মেয়ে। একটা কথা আছে, ছোটবেলায় একটা গান শুনছিলাম যে জীবন সাথী করব একজন গরিবের মেয়ে, যে আমারে বাসবে ভালো একবেলা খেয়ে, জীবন সাথী করব একজন গরিবের মেয়ে। কথাটা কিন্তু ভাই বাস্তব। কেন বলছি জানেন? জীবন সাথী যদি গরিবের মেয়েকে করি অনেক ভালোবাসবে। আমরা আমাদের কিছু দোষ আছে, আমরা কোটিপতির মেয়েকে ভালোবাসি, চিন্তায় লোভ করি, সেই কারণে আমাদের সারাটা জীবন পস্তাইতে হয়। আমাদের যে মা বাবা তাদেরকেও পস্তাইতে হয়। কেন? আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, একটা অসহায় গরিবের মেয়ের পাশে থাকেন, ওই ওই আপু ভাববে কি যে আল্লাহ রে, এই বাড়ি আমি কাজের লোকও না। আপনাকে সর্বোচ্চ কেয়ার করবে, সর্বোচ্চ একটা মানুষ কি করতে পারে তার স্বামীর জন্য, সর্বোচ্চ কিডনি লাগলে তাও আপনাকে দিবে। সেই ক্ষেত্রে ভাই আমরা চেষ্টা করি যে হাই পাই ঘরে বিয়ে করব, দেখাবো মানুষকে, বউ যেমনই হোক, এক একজন এক এক রকম চিন্তা ভাবনা, সে যাই হোক, আমার যেটা চিন্তা ভাবনা, গরিবের মেয়েকে বিয়ে শাদী করব, সংসার করব, মন মাইন্ড ভালো থাকবে, কোনো হিংসা থাকবে না। এখন এই আপুর মন মাইন্ড অনেক ভালো, আপনি যদি কথা বলেন দশ মিনিট আপনার কথা বলতেই মন চাবে। আর সে মানে না হেসে কখনো কথা বলে না, সবসময় খালি হাসতে তালে থাকে। এখন আমি বলছি আপু আপনাকে একটা ভিডিও করি, বলছে না ভাই ভিডিওতে যেতে চাই না, আপনি তো ফটো দিয়ে ভিডিও ছাড়েন, ওইভাবে ছাড়েন, যদি হয় হবে, না হইলে প্রয়োজন হয় আমি ভিডিও কলে আসবো।
তাই এখন এই আপু চাচ্ছে যদি পনেরো দিনের মধ্যে বিয়ে শাদী করাইতে পারি তাহলে থাকবে, না হলে সে একটা গার্মেন্টসে জব করবে। এখন যদি আমার কোনো সদস্যর মধ্যে থাকেন এরকম কোনো ভাই চয়েস করবেন। তবে হ্যাঁ ভাই, এই আপুর কথা কি ভাই, যে কোনো নেশা করা যাবে না, সিগারেট খাইলেও চলবে না, ঘরে বউ থাকা যাবে না। বয়সটা বলে দিছে কত, সর্বোচ্চ আপনার আটচল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। আপু কিন্তু বলছে পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ, আমি কিন্তু তিন চার বছর বাড়াই বললাম। হয়তো অনেকের বয়স পঞ্চাশ, কিন্তু বডি ফিগার ভালো, সুন্দর লাগে, এটা কোনো বিষয় না। একটা দুইটা বাচ্চা থাকলে আরও আপুর ভালো হয়। তা দর্শক এটাই ছিল কথা। যারা আমার সদস্য স্ক্রিনশট মেরে পাঠাবেন। আর একটা কথা বলি, যারা সদস্য আছেন গুরুত্বপূর্ণ দিয়ে কথাটি শুনেন, বিপদে আপনি পড়তেই পারেন। কেন আপনাকে আমি অনেকগুলো নাম্বার দিছি, দেখা যায় অনেক পাত্রীর আপনারা যোগাযোগ করতেছেন, মিষ্টি কথা বলতেছে, আমি তো অনেকের বাড়ি চিনি না। এখন আপনি বিয়েটা করার আগে অন্তত পক্ষে যাচাই বাছাই করে বিয়েটা করবেন। আর ওই আপুর বাড়ি বাসায় আপনি যখন যাবেন, মিষ্টি নিয়ে যাবেন প্রথম দেখা করতে, আর ওই আপুর দাদা যদি বেঁচে থাকে তাকে কিছু সম্মান করবেন, এটা আমার দাবি। দেখবেন আপনি দুই জায়গা তিন জায়গা করলে এক জায়গা রাজি হবে, প্রথম জায়গায় হয়ে যাবে রাজি, আমার যেটা ধারণা। কেন বলছি, ওই দাদাই আপনাকে ম্যানেজ করে দেবে। তা দর্শক ভালো থাকুন। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক হোয়াটসঅ্যাপ এস এম এস করুন, একটা ভয়েস দিয়ে রাখুন, আজ না হোক কাল, কাল না হোক পরশু আমাকে আপনারা পাবেন। কেন বলছি, আগে আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার সদস্যর সাথে কথা বলার জন্য, তারপরে আমি পাবলিকের সাথে। কেন ভাই মাইন্ড করেন না, আপনি আমার সদস্য হয়েছেন, আপনি আমাকে দুই টাকা অ্যাডভান্স করছেন, এখন যদি আপনার ফোন আমি না ধরি আপনি অনেক কষ্ট পাবেন, আর আপনি আমাকে সিটার বাটপার ভাববেন। আর যে লোক সদস্য হয়নি সে লোক ভাববে কি ফোন দিয়ে রাজু ভাই হয়তো ব্যস্ত আছে, সেই কারণে আমার ফোন ধরে নাই। দর্শক কেউ ভুল বুঝেন না, আমি যদি কোনো আমার কথায় কোনো ভুল হয়ে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমি আপনাদের ছোট ভাই, বিরক্ত করি কিছু কিছু সময়। তা দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।